সালাম আলাইকুম বন্ধুরা, আমি সুলাইমান ক্যামেরা বিক্রয়.com থেকে আজকে থাকছি স্টুডেন্ট প্যাকেজে একটা অফার নিয়ে। অনেক স্টুডেন্ট ভাই আছে যাদের বাজেট একদমই কম, কিন্তু ছবি তোলার শখ তাদের জুম লেন্স দিয়ে, তাদের জন্য আজকের অফারটা স্পেশাল। তো জুম লেন্স দিয়ে ছবি তুললে পিছনে বাকি ছবি তুলতে পারবেন, গোলা মানুষের সময় ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পারবেন। অনেকেই ব্লার করার ইচ্ছাটা তাদের প্রথম ফটোগ্রাফ শখ, তারা কিন্তু এই ক্যামেরাটি দেখতে পারেন। এটা কিন্তু ওয়াইফাই আছে, এটা হচ্ছে আপনার ক্যাননের 1300D wifi body. এটাতে ডিসপ্লেটা কিন্তু অনেক বড় ডিসপ্লে পাবেন। আর এটাতে কিন্তু আপনার সাথে একটা আছে 55 থেকে 250 ইমেজ স্টেবিলাইজার জুম লেন্স, যা ইমেজ স্টেবিলাইজার কাজটা হচ্ছে হাতে শেক করলে ছবিটাকে শেক করবে না। এই ইমেজ স্টেবিলাইজার লেন্স 55 থেকে 250 IS, এই লেন্স আজকের অফারে থাকছে মাত্র 15,500 টাকায় বডি এবং লেন্সের সমন্বয় প্যাকেজ। আমাদের 55-250 লেন্স যদি না থাকে সেক্ষেত্রে আমরা 75/300 দিয়ে আমরা প্যাকেজটাকে মিলাই দেবো। যদি এই প্যাকেজটি নিতে চান 15,999 টাকায়। দূর দূরান্ত থেকে যারা নিতে যাচ্ছেন তার জন্য আমরা কুরিয়ারের চেক অ্যান্ড কন্ডিশনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো 1300D 55-250 যে প্যাকেজটা 15,999 টাকায় পেয়ে যাচ্ছেন জুম লেন্স সহ প্যাকেজ। তো যারা দেরি না করে নিয়ে নিন, আমাদের সব ঠিকানায় আসতে পারেন, মেঘনা হাইটসের লিফটের চতুর্থ তলায়, মহিলা কলেজ রোড, পাবনা। এবং যারা দূর দূরান্ত থেকে নিতে চান কুরিয়ার নিতে পারেন চেক অ্যান্ড কন্ডিশনে। তো অফারটা কিন্তু আমাদের সীমিত, এখন 600টি অফার চলছে, আর এখন চলছে 1300টি অফার। যারা নিতে চাচ্ছেন ডিএসএলআর ক্যামেরাটি স্টক ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট নিয়ে নিন আপনার ডিএসএলআর ক্যামেরাটি। আর প্রতিটা ক্যামেরার সঙ্গে কিন্তু আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের 60 রিপ্লে গ্যারান্টি এবং 20 দিনের পার্ট রিপ্লে গ্যারান্টি কিন্তু দিয়ে থাকি। সাথে পেয়ে যাবেন memory, battery, bag, belt, charger, everything gift আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের ডিএসএলআর ক্যামেরা।